എനിക്ക് സമ്മതമാ. Hello.
Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা কথা বলবো একটি মালায়ালাম rom-com ড্রামা পালুম পালাম নিয়ে, যা এখন তামিল ডাবিংয়েও চলে এসেছে। এই ফিল্মের কনসেপ্টটা বেশ ইন্টারেস্টিং, কিন্তু ফিল্মটা কি ততটাই interesting? Let's find out. So what's the story all about? গল্পের কেন্দ্রে রয়েছে Meera Jasmine, মীরা যার বয়স তেত্রিশ এবং এখনও বিয়ে হয়নি। পরিবার থেকে যখন তার জন্য চল্লিশ বছরের বেশি বয়সী পাত্র ঠিক করা হয়, তখন তিনি রাজি হন না। ইনস্টেড তিনি ফেসবুকে একটি পাঁচ বছরের মেয়ের নামে ফেক প্রোফাইল খোলেন একজন মনের মতো পাত্র খোঁজার জন্য। কোইন্সিডেন্টলি আমাদের হিরোও একটি মেয়ের খোঁজে একই কাজ করে। এরপর যখন এই দুটো ফেক প্রোফাইলের দেখা হয়, তখন কি হয় তা নিয়েই এই গল্প। হুম আ কোয়ার্কি কনসেপ্ট। সত্যি বলতে গল্পের ভাবনাটা বেশ ইউনিক এবং আজকের যুগের সাথে রিলেটেবল। ফেক প্রোফাইল বানিয়ে প্রেম খোঁজা, এই আইডিয়াটা বেশ মজাদার। Now mild comedy, not a laugh riot. যদিও ফিল্মটি একটি কমেডি ড্রামা, কিন্তু কমেডি খুবই মাইল্ড। দু একটি জায়গায় হালকা হাসি পেলেও এটি কোনো লাফ রায়ট নয়। কমেডি আরও ভালো হতে পারত। Cocktail, a tale of two halves. আমার জন্য ফিল্মটির ফার্স্ট হাফ বেশ ভালোভাবেই কাজ করেছে, কিন্তু সেকেন্ড হাফটা ততটা এঙ্গেজিং ছিল না। বিয়ের পর তাদের জীবন নিয়ে গল্পটা আরও ভালোভাবে দেখানো যেত, যা এখানে মিসিং মনে হয়েছে। Thumbs up, good message and performance. গল্পের প্লটটা কিছু মানুষের কাছে হয়তো বোকা বোকা লাগতে পারে, বাট ট্রাস্ট মি, এর মধ্যে একটি সুন্দর মেসেজ লুকিয়ে আছে। মীরা জাসমিনের পারফরমেন্স ছিল অসাধারণ এবং খুবই রিয়েল লেগেছে। ওভারঅল পালুম পালাম একটি অ্যাভারেজ কমেডি ড্রামা। যদি আপনার হাতে সময় থাকে এবং আপনি হালকা মেজাজের কিছু দেখতে চান, তাহলে একবার অবশ্যই দেখতে পারেন। It's a decent one time watch. আমাদের curious story রেটিং হল five by ten stars. So friends, আর এক মুহূর্ত ডিলে কেন? দেখে থাকলে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে hit the like button, comment O share করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।